তাতে মোটামুটি 10,000 টাকা মার্কেটে কম হয়েছে। কিন্তু এই দুই জায়গাতে যেটা মাছ বিক্রি করছি আমরা আফতাবগঞ্জে এবং ফুলবাড়িতে, তাতে কিন্তু আমাদের 15,000 টাকা বেশি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ বাড়ির আজকে 4 নম্বর হারভেস্টিং আমরা শিং মাছের করলাম। মোটামুটি আল্লাহর রহমত 4 দিন ধরে জাল দিয়ে মাছ ধরতেছি। 3 দিন আমরা মোটামুটি ভালো পাইছি, আজকেও মোটামুটি মাছ ধরলাম, আজকেও আল্লাহর রহমত ভালো পারফরমেন্স পাচ্ছি। আল্লাহর রহমত যে পরিমাণ মাছ উৎপাদন হয়েছে আমরা খুশি এবং আমরা যদি সহি সালামতে বিক্রি করতে পারি, সামনে একটা বর্ষার সম্ভাবনা আছে, বর্ষার আগেই যাতে করে মাছটা ধরে নিয়ে আবার আমরা অন্য মাছ সেটিং দিতে পারি। মাছ খুবই ভালো লাগতেছে, কিন্তু আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে মাছের একটু দাম কম, কিন্তু আমরা মাছ চতুর সাইডে বিল, আমাদের পাড়গুলা সেই রকম ইয়া না, যেন ক্ষতি না হয় সেটা থেকে আমরা আগাম একটু সম্ভাবনা যেগুলা দিক মাছটা আমরা চাপ থেকে কমে নিচ্ছি। ইদানিং কিছু মাছ মারা গেছিল চাপের কারণে, সেটাও আল্লাহর রহমত কিছুটা হলেও রিমুভ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ধীরে ধীরে মাছগুলো বিক্রি করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন। একসাথে মাছ বিক্রি করলে কোনো আড়তের দাম কম হয়, কোনো আড়তে বেশি হয়, এই সমস্যাগুলা তৈরি হয়। যারা মাছ চাষের সাথে অবগত তারা অবশ্যই জানেন। আমরা কঠিন পরিশ্রম করতেছি যে মাছগুলো আসলে ঠান্ডার সময় মাছগুলো ধরতেছে। মাছ চাষের আসলে যেটা মেইন জিনিস সেটা পরিশ্রম। আপনারা পরিশ্রম করলেই সফলতার জায়গাতে যাইতে পারেন। আমাদের সফলতাগুলো দেখেন, তার পিছনে অক্লান্ত পরিশ্রম থাকে, সেগুলাও আপনারা অনেকেরাই জানেন। ফোন দিয়ে বলেন ব্যস্ততার কথা, তখন বুঝতে পারি যে আমাদের কথাগুলোও আপনারা বোঝেন। প্রিয় দর্শক, আমরা গোটাটা জানি এইভাবে আর করলাম। সত্য ভিডিওতে আসলে আপনাদেরকে দেখা যায় না, তারপরেও আমরা ইনশাল্লাহ মাছ ভালো করছি আলহামদুলিল্লাহ।
এগুলা ধরে ধরে ফেলবেন।
আমরা হয়তো একদিনে সমস্ত মাছ হারভেস্টিং করি না, একদিনে মাছ হারভেস্টিং করলে আজকে আমরা মোটামুটি 10 মণ মাছ দিছিলাম, ফুলবাড়ি আড়তে দিছিলাম, আমরা ফুলবাড়ি আড়তে দিছিলাম, ঘোড়াঘাটে দিছিলাম এবং আফতাবগঞ্জে কত। প্রিয় দর্শক, মাছ খুব মানে লাফালাফি রাগ হয়ে গেছে, এরা কথা শুনতে রাজি নয়। প্রিয় দর্শক, আসলে 3টা আড়তে দিছিলাম। রানীগঞ্জে আজকে, ঘোড়াঘাটে আজকে 4 গাড়ি মাছ উঠছিল, অর্থাৎ মোটামুটি শিং মাছের আমদানি হয়েছিল 30 থেকে 40 মণ। 40 মণ মাছের মধ্যে আমরা রেট যেটা পাইছিলাম 240 টাকা। আফতাবগঞ্জে কত করে পেয়েছিস?
330-40।
330-40। এবং ফুলবাড়িতে বেচা হয়েছে 300 এবং 280। তাতে আমার মাছটা যেটা আমার 5 মণ মাছ ছিল, তাতে মোটামুটি 10,000 টাকা মার্কেটে কম হয়েছে। কিন্তু এই দুই জায়গাতে যেটা মাছ বিক্রি করছি আমরা আফতাবগঞ্জে এবং ফুলবাড়িতে, তাতে কিন্তু আমাদের 15,000 টাকা বেশি হয়েছে। একই সমপরিমাণ মাছ, তাহলে কি আমার 10,000 টাকা মেকআপ হয়েও 5,000 টাকা আমরা লাভ করছি। প্রিয় দর্শক, এই জন্য আমরা একদিনে একে বিরমপুরেও বিক্রি করা হয়েছে 260 টাকা করে। বিরমপুরেও আমরা মাছ দিছিলাম আজকে, এটা বলা হয় নাই। এখানে বেচা হয়েছে 260। তাহলে কোথায় 260, কোথায় 240, কোথায় 280 এবং কোথায় 230 টাকা। আমরা সবসময় যেটা আপনাদেরকে বুঝাই, একদিনে যে সব মাছ একসাথে আড়তে নিলে এই ঝামেলাটা হয়। আমরা বাড়িতে সকাল থেকেই মাছ ধরতেছি, আলহামদুলিল্লাহ। আড়ত করে আসার পর থেকে আমরা দীপু আরিফ মাছ ইয়া করতেছে, আমরা এখানে মাছ ধরে ধরে দিচ্ছি। গোটাটা জালি কাটা দিলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাছ হয়েছে। আমরা প্রিয় দর্শক, আমরা কিছু কাতল পাইছি, যেগুলা আসলে ছোট, ছাড়িয়ে দিচ্ছি।
বড় মাছ, বড় মাছ ধরে দিলাম।
আমরা কাপ মাছগুলো এখন নিব না। আমাদের মাছের এই পরিস্থিতি আর একটা খুশির সংবাদ, আমরা যদি এই মাছটা বিক্রি করতে পারি আজকে যেটুকু ধরলাম, তো মোটামুটি আমাদের পুকুরের একটা যেটা লস প্রজেক্টের যে সম্ভাবনা, অর্থাৎ যে খরচটা করছিলাম, আমরা মোটামুটি আল্লাহ রহমত, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা বাকিটা যেটা থাকবে, মাছ আছে, শিং মাছ তো খেয়ে সমস্ত তোলা যায় না, আমাদের কিছু থাকবে ইনশাল্লাহ। শিং মাছ আমরা ভালো করছি। আর এই বছর যদি আমাদের মাছের দাম থাকতো, আজকে যে মাছটা বিক্রি করলাম, যদি সাধারণত 300 বা 350, 400 টাকা এই মাছগুলো সচরাচর থাকে, কিন্তু বাজার কম হওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কথা না বলিয়ে আমরা একটু দেরি করতেছি আসলে। আর এই দিব ওই আটার ড্রামটা ফ্রেশ হয়ে গেছে, ধরো একটু একটু করে ধরো, এটা ধরো।
এই দেখ,
আরিফ দীপু ওটা ছুঁয়ে আসতে গেছে, এটা থাক দাও, এটা থাক দাও, ছুঁয়ে আসতে গেছে।
এই দেখো।
এই জন্যই আমরা মাছগুলো ধরতেছি। আলহামদুলিল্লাহ আমাদের শিং মাছ খুবই সুন্দর হয়েছে, যেটা আমরা আশা করছিলাম। যদি শুধু বাজারটা এই সময়টাতে যদি চৈত্র বৈশাখ মাসে মাছের দাম এত কম হয়, যারা মাছ চাষি তারা অবশ্যই জানতেছেন বা বুঝতেছেন যে আমাদের সাদা মাছগুলো আমাদের একটু ডিস্টার্ব করতেছে।
আরো আছে।
জীবনে যারা শিং মাছ চাষ করবেন তারা এই সাদা মাছ দিবেন না। আমরা এই মাছ কটা দিছিলাম একটা কারণে, সেটা হলো মাছগুলো যেন একটু নাড়াচাড়া করতে পারে এই মাছগুলো, সাদা মাছগুলো থাকে, এই জন্যই কিন্তু আসলে সাদা মাছ দিছিলাম।